আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। আসলে আজকে যে কথাটা বলতে আসছি সেটা হলো এই, আমরা একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম বেশ কয়েকদিন আগে। তো আমাদের একটা ভিডিও 10K view আইছে শুধু আপনাদের ভালোবাসার কারণে। আসলে আমরা ভিডিও করি শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আপনারা ভিডিও দেখছেন বলেই কিন্তু আমাদের এই 10K view আইছে। তো আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে 13 ভেজালি পাবলিক। তার সাথে সাথে আমাদের একটা পেজও আছে, সেটাও হচ্ছে 13 ভেজালি পাবলিক। সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজটাকে ফলো দিবেন, আর ভিডিও বেশি বেশি দেখবেন। আর আমাদের এই টিমের জন্য সবাই দোয়া করবেন। আসলে সবাই এখানে নাই, আমরা মেন যে কয়জন আমরা অভিনয় করি আপাতত সে কজনই আছি, আরো ছোট ভাই ব্রাদার আছে, তারা এখন নাই। তো আজকে আমাদের 10K view আসার কারণেই আজকে দেখেন আমরা এই যে মিষ্টি আনছি, তো মিষ্টি দেখাতে চাচ্ছি না, তো যাক দেখতে পাচ্ছেন। আসলে অনেকে আছে যে লক্ষ লক্ষ ভিউ আসে, আনন্দ করে না। আসলে আমরা তো ছোট, মানে কেবল শুরু করছি বলেই এই 10K view আসে, আমাদের মনে অনেক আনন্দ, অনেক ভালোবাসা। এটা শুধু আপনাদের কারণে সম্ভব হয়েছে। তো আপনারা আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন, আমাদের সাথে থাকবেন। আর ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, আসলে এই পুরা অবদানই কিন্তু আপনাদের। আপনারা ভিডিও দেখছেন বলেই কিন্তু 10,000 ভিউ আইছে, শুধু আপনারা দেখছেন বলে। তো আশা করি আপনাদের একটাই দাবি থাকবে যে আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করবেন। 13 ভেজালি পাবলিকের পেজের ইউটিউব চ্যানেলে সবাই সাথে থাকবেন।